আরে ওটা সেরা লাগবে না, ওইটা দেবো পরে সেটা না।
আরো পিছা দরকার হলে আরো পিছা।
আরে না, আমরা দাঁড়াই ওইটা ফরম নিতে এই সবাই।
হ্যাঁ হ্যাঁ।
এই স্বপন ভাই সোজা স্বপন ভাই একটু একটা চাপেন পিছনে, এই এই ছবিটা আরো ভালো।
কোন না আমাকে এলাকা। এইটা।
আরে খারা, তোরা মহিলা দল পা মহিলা। এই না, এদিক চান সাজাদ ভাই। শেষ শ্বাসে মুখ বড়।
হুম। আমি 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 ওরে আমি দিব।
ওটা ওটা।
আমার নাম্বার। এ ভাই মোবাইল
আমাদের মোবাইল টোবাইল।
হ্যাঁ, আমি পারবো না।
মিলিয়ে আগামীতে একটা রাজনৈতিক নেতৃত্ব এমন কাঠামোতে দাঁড় করাতে চাই যেখানে বয়স্কদের মস্তিষ্ক এবং তরুণদের শক্তি, মেধা এই সবগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব নির্ধারণ করা যায়।
আমার রুমটা একটু লন নাসির ভাই।
সে লক্ষ্যেই মূলত এই সদস্য সংগ্রহ অভিযান এবং সদস্য নবায়ন কার্যক্রম আমাদের পরিচালিত হচ্ছে সারা দেশব্যাপী। এটা আরো বেশ কিছুদিন ধরে চলবে এবং এর মধ্যে থেকে জাতীয়তাবাদের ভিত্তি, যেটা আগামী রাজনৈতিক বন্দোবস্তের যে একটা কি বলে পরিচিতি, সেটা সবার মাঝে আমরা বিলিয়ে দিতে চাই।
নির্বাচন তো ঘনিয়ে আসছে বলতে হয়, সামনে সামনে নির্বাচন হতে পারে। যদি নির্বাচন হয় আপনার এই থাকবে কি চিন্তাধারা, থাকবে কি বরিশাল নিয়ে কোনো চিন্তা থাকবে কি না?
আমি যেহেতু এখানে চার পুরুষ ধরে বসবাস করি, আমার বাড়িতে আমার দাদার বাবার কবর পর্যন্ত বাঁধানো আছে এবং তিনি উনিশশো দশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছেন। সে চার প্রজন্মের অধিবাসী আমি এই হিসাবে আমি মনে করি যে বরিশালে আমার জন্মস্থান, যেহেতু এখানে ছোট থেকে বড় হয়েছে, লালিত পালিত হয়েছে, এই মাটি, এই আকাশ, এই বাতাস সঙ্গে অনেক বেশি পরিচিত অন্য যে কারো চেয়ে। সুতরাং আমি প্রত্যাশা করি দলের পক্ষ থেকে এখানে আমাকে মনোনয়নের অগ্রাধিকার দেওয়া হবে এবং সকলকে নিয়েই আমরা একত্রে কাজ করে ধানের শীষকে বিজয়ী করে আনার প্রত্যাশা থাকবে।
তোমার কিছু আছে?
না না, এর ভিতর সব উঠে আসছে।